বাবা লোকনাথের লীলার আরও একটি গুরুত্বপূর্ণ বিশেষত্ব, শ্রীচরণপুত মহাতীর্থ বারদের আশ্রম আজও হিন্দু এবং মুসলমান দুই বিরুদ্ধ ভাবাপন্ন সম্প্রদায়ের মহামিলন ক্ষেত্র। সামাজিক এবং সাম্প্রদায়িক কোনো বিশেষ সমস্যার সমাধানকল্পে হিন্দু এবং মুসলমান দুই সম্প্রদায়ের মানুষই বাবার আদেশ এবং সিদ্ধান্তকে সর্বান্তকরণে নির্দ্বিধায় শিরোধার্য করে নিয়েছে। তাদের কাছে বাবার আদেশই ঈশ্বরের আদেশ। বাবা লোকনাথের শুদ্ধতম প্রেমের প্রভাবের এক উৎকৃষ্ট উদাহরণ। তার শরীরে থাকাকালীন বারদির মুসলমান সম্প্রদায় তখন গোহত্যা সম্পূর্ণরূপে বর্জন করেছিল। জীবান্মুক্ত বুদ্ধ পুরুষের পবিত্র ভাব মানুষের হৃদয়ের মধ্যে কতটা পবিত্রতা সঞ্চার করতে সক্ষম, এই তারই লীলা।